সবর এটা মেয়েদের জন্য জরুরি, ছেলেদের জন্য জরুরি, সবার জন্য জরুরি।
সবর এটা মেয়েদের জন্য জরুরি, ছেলেদের জন্য, সবার জন্য জরুরি।
কারণ পরীক্ষা শুধুমাত্র ছেলেদের জীবনেই আসে না, মেয়েদের জীবনেও পরীক্ষা আসে না নাই?
কারণ পরীক্ষা পরীক্ষা আছে।
একজন মেয়ে যে বিয়ে করেছে, আব্বা আম্মার ঘর সংসার সব ছেড়ে আসছে,
একজন মেয়ে বিয়ে করেছে, আপনার সব ছেড়ে আসছে,
এসে দেখছে যার জন্য সব ছেড়ে আসছে সে তার মতো না, স্বামী খারাপ।
যার জন্য সব ছেড়ে আসছে তার স্বামী খারাপ, মাঝে মাঝে হয় না?
এরকম মাঝে মাঝে হয় না? তো এই যে মেয়েটার শ্বশুর বাড়ি খারাপ, শাশুড়ি খারাপ, স্বামী খারাপ, তার জীবনেও সবরের দরকার আছে না নাই?
তো এই যে মেয়েটা শ্বশুর বাড়ি খারাপ, স্বামী খারাপ, তার জীবনে সবরের দরকার আছে।
আরেকজন মেয়েকে নিয়ে আপনি ভাবেন যে মেয়েটা বিয়ে করেছে, জাস্ট মনে করেন এক মাস হয়েছে, এক মাস পরেই তার স্বামী মারা গিয়েছে, বিধবা হয়ে গিয়েছে।
আরেকজন মেয়েকে নিয়ে আপনি ভাবেন যে মেয়েটা বিয়ে করেছে, জাস্ট মনে করেন এক মাস হয়েছে, এক মাস পরেই তার স্বামী মারা বিধবা হয়ে গিয়েছে।
এই মেয়েটার জীবনও সবরের দরকার আছে না নাই?
এই মেয়েটার জীবনে সবরের দরকার আছে।
তার মানে লাইফের একটু গভীরভাবে ভাবলে বুঝবেন যে লাইফের প্রত্যেকটা স্টেপে স্টেপে ধৈর্যের বিকল্প কোনো রাস্তা হতে পারে।
তার মানে লাইফের ভাবে লাইফের প্রত্যেকটা স্টেপে স্টেপে ধৈর্যের
You must have to be patient in every kind of situation.
You must have to be patient. In every kind of situation, you must have to be যতটা কষ্ট আসুক না কেন
You must have to be patient. যতটা কষ্ট আসুক না কেন ধৈর্য আমরা হারাবো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা।
আচ্ছা।